আসসালামু আলাইকুম। চলুন আজ আমরা জেনে আসি জম্মুও কাশ্মীর এবং আজাদি কাশ্মীর থেকে নেওয়া কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর। জম্মুও কাশ্মীর ভারতের কোন অঞ্চলে অবস্থিত? ভারতের উত্তর অঞ্চলে অবস্থিত। আজাদ কাশ্মীর কোন দেশের প্রশাসনের অধীনে রয়েছে? পাকিস্তানের প্রশাসনের অধীনে। জম্মু ও কাশ্মীরের রাজধানীর নাম কি? শীতকালীন রাজধানী জম্মু এবং গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর। আজাদ কাশ্মীরের রাজধানীর নাম কি? মুজাফফরাবাদ। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেওয়া হয়? সংবিধানের তিনশো সত্তর নং অনুচ্ছেদ। জম্মু ও কাশ্মীর কবে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিণত হয়? একত্রিশে অক্টোবর দুই হাজার উনিশ। কাশ্মীর ইস্যু কোন দুটি দেশের মধ্যে বিবাদের কারণ? ভারত ও পাকিস্তানের মধ্যে। আজাদ কাশ্মীরকে পাকিস্তান কি নামে অভিহিত করে? আজাদ জম্মু ও কাশ্মীর নামে ডাকে। জম্মু ও কাশ্মীরের প্রধান ধর্ম কি? ইসলাম। জম্মু ও কাশ্মীরের প্রধান নদীর নাম কি? ঝেলাম নদী।